অ্যাডভাইস মানে হচ্ছে কি পরামর্শ, from old people, from old people মানে প্রবীণদের কাছ থেকে পরামর্শ, মানে ওল্ড পিপল বৃদ্ধ মানুষের থেকে, মানে সেটাও বলা হয়, মানে ওল্ড পিপল মানে সে পুরাতন মানুষের কাছ থেকে পরামর্শ। সেটা কি পরামর্শ আমরা দেখি। ওয়ান্স একদা বা এক সময়, ইন ওল্ড টাইম মানে পুরনো সময়ে, কোনো এক সময় পুরনো সময়ে, আ ইয়াং একজন ইয়াং কিং রাজা, of a country, of a country মানে একজন ইয়ং রাজা একটা দেশের, সে মানে কোনো একটা পুরনো সময় বা আগের সময়, থট ভাবতেন যে, দ্যাট ভাবতেন যে, ওল্ড পিপল বৃদ্ধ মানুষগুলো আর আননেসেসারি তারা হচ্ছে কি অপ্রয়োজনীয়, অ্যান্ড বার্ডেন তারা হচ্ছে কি বোঝা, টু কান্ট্রি, টু কান্ট্রি তারা হচ্ছে কি দেশের জন্য কি মানে অপ্রয়োজনীয়, তারা একদম মানে যারা যে ওল্ড পিপল আছে তারা হচ্ছে কি একদম দেশের জন্য অপ্রয়োজনীয়, তারা আননেসেসারি, তাদের কোনো দরকারে পড়ে না। এবং হচ্ছে কি দেখেন অ্যাজ যেহেতু বলা হচ্ছে কি অ্যাজ যেহেতু they are weak, তাই যেহেতু তারা যে দুর্বল, they are weak and unable, তারা কিছু কারণ তারা কিন্তু বলতো কারণ অ্যাজ মানে বোঝানো হচ্ছে কারণ, কারণ দে আর উইক তারা দুর্বল, অ্যান্ড এবং আনএবল তারা হচ্ছে অক্ষম, টু do করতে, এনি প্রোডাক্টিভ এনি উৎপাদনশীল ওয়ার্ক, তারা হচ্ছে কি যে কোনো ধরনের উৎপাদনশীল বা কাজ করতে তারা কি দুর্বল এবং হচ্ছে অ্যানেবল, তারা সেক্ষেত্রে অক্ষম বা শীঘ্রই কিং পাস্ট, কিং মারা গেল, পাস্ট মানে পাস করলো, সরি এখানে বলা হচ্ছে পাস্ট মানে soon king passed an order, মানে একটা কিং কী করলো, একটা অর্ডার একটা আদেশ কী করলো জারি করলো, দ্যাট যেটি অল পিপল সব মানুষরা অ্যাবভ 60, অ্যাবভ 60 মানে যারা 60-এর উপরে, মাস্ট বি কিল, তাদেরকে অবশ্যই কী করা হবে হত্যা করা হবে, কারণ তারা অ্যানেবল বা অক্ষম।
সুন
যেহেতু অ্যাজ যেহেতু they have already live, তারা কিন্তু অলরেডি বেঁচে বেঁচে আছিল their life time তাদের জীবনযাপনকালে। এখন দেখেন so all the old man সব বৃদ্ধ মানুষগুলো অফ the country ওই দেশের ওয়ার কিল তাদেরকে হত্যা করা হয়েছিল, দেশে দেশে তাদেরকে হত্যা করা হয়েছে। লিভ আ ইয়াং ম্যান সেখানে একটা ওই দেশে ইন the country দেশে লিভ বাস করতো আ ইয়াং ম্যান একটা হচ্ছে যুবক তরুণ লোক বাস করতো, who had যার ছিল গ্রেট রেসপেক্ট তার ছিল অনেক সম্মান ছিল, অ্যান্ড এবং লাভ এবং তাকে ভালোবাসতো, ফর his father তো তার বাবার জন্য তাকে সবাই ভালোবাসতো, অ্যান্ড এবং he didn't wanted say he didn't wanted সে কখনো চায়নি, চায়নি হিম তাকে টু গেট কিল মানে তার একটা বাবা ছিল মানে তাকে সে মানে হত্যা করতে চায়নি। সো তাই বিফোর সোলজার্স কেম মানে সোলজার আসার আগেই হি হাইড সে হাইড করলো, সে গোপন করলো his father তার বাবাকে সে কী করলো হাইড করে ফেললো, ইন্টু আ Into a cellar, বা হচ্ছে সেলার বা ভিতরে ঢুকে বা একটা সেলের দিকে একটা গর্ত বা একটা গোপন জায়গায় তাকে কী হলো, ঢুকিয়ে রাখলো, যেন সোলজার বা সেনাবাহিনী তাকে হত্যা করতে না পারে। এরপর দেখেন আফটার সাম ইয়ার্স, বলা হচ্ছে আফটার সাম ইয়ার্স কিছুদিন পর, আফটার সাম ইয়ার্স কিছু বছর পর, অ্যা টেরিবল ভয়ঙ্কর মানে ড্রট খরা, ওভারটুক আচ্ছন্ন এ কান্ট্রি, মানে একটা দেশে খুবই ভয়াবহ মানে একটা খরা আসলো একটা দেশে। অ্যান্ড এবং পিপল মানুষরা had to suffer from troubles, মানে সাফার ফ্রম ট্রাবল, মানুষদেরকে মানে ভোগান্তিতে পড়তে হয়েছে। অ্যান্ড সিকনেস এবং হচ্ছে কি অসুস্থতায় পড়তে হয়েছে। The famine দুর্ভিক্ষ ওয়াজ সো সিভিয়ার খুবই মারাত্মক ছিল যে that even stores of food মানে যে ফুডগুলো যে স্টোর করা হয়েছে বা রাখা হয়েছে, গ্রেন শস্যগুলো রাখা হয়েছে, ওয়ার কী হয়েছে, ওয়ার ফুলি এক্সস্টেড, বলা হচ্ছে ফুলি এক্সস্টেড সম্পূর্ণভাবে এক্সস্ট নিঃস্ব হয়ে গেছে, সবগুলো ধ্বংস হয়ে গেছে, এগুলো স্টোর করা হয়েছে মানে ফুড এবং হচ্ছে বা ক্রপসগুলো। অ্যান্ড এবং not a single grain মানে একটা শস্য দানাও অফ সিড অফ বীজ ওয়াজ লেফট, মানে বাকি ছিল না একটা শস্য দানাও বা ফল বা বিচি এরকম বলা হয়, সেগুলো একটা মানে ভালো ছিল না, সব ধ্বংস হয়ে গেছে, ওয়াজ লেফট সব ইয়ে হয়ে গেছে। To show in land মানে আবার যে উৎপাদন করবে সেরকম কোনো কিছুই ছিল না, সব কিছু ধ্বংস হয়ে গেছে। Every one in the country দেশের প্রত্যেক মানুষ, দেশের প্রত্যেকটা মানুষ লোক তাকাচ্ছিল, ওয়ারে চিন্তিত হয়ে গিয়েছিল। But no one could think, মানে কেউ নো মানে কেউ কী করে নেই, নো ওয়ান মানে ভাবতে পারেনি, কেউ ভাবেনি, কেউ ভাবতে পারেনি এনিথিং কিছুই ভাবতে পারেনি টু বেটার মানে ভালো কিছু দেওয়ার জন্য কেউ ভাবতে পারেনি কান্ট্রি দেশে সিচুয়েশন, এই সিচুয়েশনে ভালো কিছু পরামর্শ দিয়ে ভালো কিছু কীভাবে সেটা আমি কপ উইথ করবো সেটা কিন্তু কেউ বলতে, ইয়াং লোকটি হু হাইড লুকিয়েছিল his father তার বাবাকে লুকিয়েছিল, used to go his father মানে তার বাবার কাছে ওই ছেলেটা যেত ফর অ্যাডভাইস পরামর্শের জন্য।
Young man.
Whenever anything trouble যখন কোনো বিপদ আসতো তখন ওই ছেলেটা তার বাবার কাছে যেত, বৃদ্ধ বাবার সাথে যেত যাকে হাইড করলো। হ্যাঁ, সো ইভেন এমনকি this time he went, এই যে এমন কঠিন পরিস্থিতিতে he went সে গিয়েছিল টু his father তার বাবার কাছে, অ্যান্ড টোল্ড হিম এবং তাকে বলল অ্যাবাউট সিচুয়েশন, এই সিচুয়েশন সম্পর্কে বললো। The old man, তো বৃদ্ধ লোকটি কী বলে দেখি আমরা। The old man thought ভাবলেন, the old man thought ভাবলেন, ফর এ হোয়াইল কিছুক্ষণ ভাবলেন, অ্যান্ড সেড এবং বললেন, don't worry কোনো চিন্তা করো না, টেক your plough তোমার লাঙ্গলটা নাও, অ্যান্ড এবং প্লাভ শ্বাস করো the path মানে তোমার পথ তুমি কি যেন শ্বাস করে নাও। In front of our house, আমাদের বাড়ির সামনে তুমি কী কী করো, তুমি শ্বাস করো। অ্যান্ড then rake এবং সমান করো ইট ওভার, এবং এটা সমান টমান করে তুমি এখানে শ্বাস করো, এরকম একটা পরামর্শ দিচ্ছে বাবা। The young man তরুণ ব্যক্তিটি did same মানে বাবা যেরকম বলেছে সেম কাজটি করলো। আফটার রেইন বৃষ্টির ফলে, কেম আফটার রেইন কেম বৃষ্টি আসার ফলে, স্প্রোটাস বা হচ্ছে স্প্রোটস মানে অঙ্কুর অফ হুইট গম স্টার্টেড টু কাম আউট মানে অঙ্কুর বা যে মানে সারা বা বীজগুলো মানে আস্তে আস্তে উপরে উঠতে লাগলো, বা নতুন নতুন বীজ উপর রোপণ করলে যেরকমভাবে আমরা মাথা দেখতে পাই সেরকম মাথা দিয়ে উঠতেছে অঙ্কুরগুলো। That came out মানে বাইরে চলে আসতেছে এগুলো বীজ থেকে। That flap মানে শ্বাস যেটা শ্বাস করা হয়েছিল এরিয়াতে। ইয়াং ম্যান তরুণ ব্যক্তি, তরুণ মানুষটি বা তরুণ লোকটি ওয়াজ সারপ্রাইজ মানে আশ্চর্য হয়ে গেল, মানে আমাদের ফসল শ্বাস হচ্ছে, টু সি that মানে ওটা দেখে খুব মানে অবাক হয়ে গিয়েছিল। ইভেন উইথাউট সোয়িং বপন করা এনি সিড মানে কোনো বীজ বপন করা ছাড়াই অটোমেটিক মানে ইয়ে চলে আসতেছে এখানে, মানে আপনার হচ্ছে কি মানে ফসল হচ্ছে, অঙ্কুর বেরিয়ে এসেছে, কেম আউট মানে অটোমেটিক মানে কোনো সিড মানে কোনো ওয়ান সবাই অ্যারাউন্ড হিম মানে তার আশেপাশে মানুষরা নোটিস লক্ষ্য করলো, স্প্রুটেড মানে অঙ্কুরটি গ্রাউন্ড মানে মাটিতে যেরকম বা স্প্রুট হচ্ছে মানে অঙ্কুরিত হচ্ছে, সারা মানে উঠতেছে মাটি থেকে, সেটা দেখে সবাই অবাক হলো। The king came to know মানে এটা হচ্ছে কি কিং রাজা কিন্তু এখানে চলে কেম সো আসলো টু নো জানতে, অ্যাবাউট it এবার সম্পর্কে জানতে, and call the young man আমি ইয়াং ম্যানকে বলতে, টু his court মানে টু মানে কোর্টে দরবারে তাকে বলতে, to know about his secret এই গোপন বিষয় তুমি কীভাবে জানলে সেটা তাকে কোর্টে ডাকা হয়েছিল, তুমি এটা কীভাবে জানলে। এখন দেখেন the young man তরুণ ব্যক্তি হেজিটেটেড মানে খুবই দ্বিধাগ্রস্ত হয়েছিল, মানে কী বলবে। Then he told the king that সে তার মানে গিয়াকে বললো মানে রাজাকে বললো, his father advised হিম তার বাবা তাকে এই অ্যাডভাইসড পরামর্শটা দিয়েছে, টু do so এটা করতে। কিং ওয়াজ শক কিন্তু মানে শক হয়ে গেছিলো, হতবাক হয়ে গেছিলো, টু নো that two জানার জন্য, অ্যাজ যেহেতু according to the rule all মানে রুল অনুযায়ী অল ওল্ড ম্যান সব মানে বৃদ্ধ মানুষগুলো ওয়ার টু বি কিল্ড মানে তাদেরকে হত্যা করা হবে, এটা তো রুল ছিল। মানে তার বাবা বেঁচে আছে এটা শুনে মানে অবাক হয়ে গেছিলো কে, রাজা অবাক হয়ে গেছিলো, মানে দেশে মানে সব কিছু হত্যা করবে। The king call old man মানে কিং ওল্ড ম্যানকে ডাকলো মানে বৃদ্ধ মানুষটাকে ডাকলো, টু his court মানে কোর্টে ডাকলো।
কারণ he wanted to ask, জিজ্ঞেস করতে, the secret for death, মানে এই যে গোপন রহস্যটা সে কীভাবে জানলো সেটা জিজ্ঞেস করে তাকে কোর্টে ডাকা হয়েছে। ওল্ড ম্যান, বৃদ্ধ লোকটি, কেম, আসলো, অ্যান্ড, এবং, টোল্ড হিম, তাকে বলেছিল, রাজাকে বলেছিল, your majesty, Maharaj, your majesty মানে হচ্ছে মহারাজ, your majesty, Maharaj, wheat, গম, স্প্রুটেড, অঙ্কুরিত হয়েছে, দেয়ার, হ্যাঁ ওখানে, because, কারণ, I knew, আমি জানতাম, ফ্রম my experience, আমার অভিজ্ঞতা থেকে আমি জানতাম, that people used to carry, বহন করতো, মানুষ বহন করতো, ক্রপ, শস্য বহন করতো, অন that way, মানে এই পথে, এই পথ দিয়ে মানুষ কী শস্য বহন করতো, অ্যান্ড সাম সিড, কিছু বীজ, মাস্ট have drop, মানে পড়ে গিয়েছিল, মানে কিছু বীজ এই মাটিগুলোতে পড়ে যায় বা মানে রেখে গিয়েছিল। I was quite, আমি শান্ত ছিলাম, শিওর, আমি I was quite sure, আমি সত্যি নিশ্চিত ছিলাম যে that say some seed maybe, some, কিছু বীজ মেবি লাইন, পড়ে আছে, আন্ডারনেথ মানে নিচে, মানে আন্ডার মানে নিচে, অ্যান্ড, এবং এই প্লাগ, যদি বলা যায় এই প্লাগ যদি লাঙ্গল দিয়ে চাষ করা হয়, we can get, আমরা পেতে পারি, সাম স্প্রুটস, আমরা কিছু অঙ্কুর পেতে পারি। আমি ওই অভিজ্ঞতা থেকে আমি বলেছি। And some happen, and some same happen, আমি যেটা ভাবছি সেটা কিন্তু হয়েছে। লিসেনিং টু his king, মানে this king মানে লিসেনিং মানে এটা শুনে, রাজা এটা শুনে রিয়েলাইজ, বুঝতে পারলো যে his mistake, তার ভুল বুঝতে পারলো, অ্যান্ড আন্ডারস্টুড, এবং বুঝতে পারলো, that's how, এবং তার ভুল এবং বুঝতে পারলো, and how much an old person, মানে বৃদ্ধ মানুষরা কতটা একজন এক্সপিরিয়েন্স, কতটা অভিজ্ঞতা সম্পন্ন, ম্যাটার, গুরুত্বপূর্ণ, অ্যান্ড their wish, এবং তাদের জ্ঞান কতটা গুরুত্বপূর্ণ, তাদের পরামর্শ কতটা গুরুত্বপূর্ণ সেটা সে রিয়েলাইজ করতে পারলো, সেটা আন্ডারস্টুড করতে পারলো। Can help, যেটা সাহায্য করে, can help, can যেটা সাহায্য করে ইয়াং পিপল, যেটা সাহায্য করে ইয়াংদেরকে টু ওভারকাম মানে চালিয়ে যেতে, কাটিয়ে উঠতে, ওভারকাম মানে চালিয়ে যেতে, ডিফিকাল্ট সিচুয়েশন, মানে বৃদ্ধ মানুষও গুরুত্বপূর্ণ ইয়াংদেরকে সাহায্য করতে, ওভারকাম করে কাটিয়ে তুলতে। আফটার this incident, এই ঘটনার পর, the people of that country, ওই দেশের, did not kill their old people, মানে ওই ওল্ডদেরকে হত্যা করা হতো না। দে লাভ, তারা ভালোবাসতো, অ্যান্ড রেসপেক্ট, তারা সম্মান করতো, তারা ভালোবাসতো এবং কী করতো, সম্মান করতো, দেম, তাদেরকে। They treated, তারা আচরণ করতো, দেম, তাদের সাথে, as a valuable treasures, মানে সম্পদের মতো। তারা এই ঘটনার পর থেকে তারা বৃদ্ধদেরকে মানে খুব দামি সম্পদ, মূল্যবান সম্পদের মতো তাদেরকে সম্মান করতো। ফর the nation, জাতি, এবার ফর the nation মানে জাতির জন্য, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ বৃদ্ধরা। সো ভিউয়ার, যদি ভালো লাগে please subscribe my channel and thank you very much.